ইউজড গাড়ি তো অনেক দেখছেন, আজকে চলেন কিছু নতুন গাড়ি দেখি। আমার সামনে সব আনরেজিস্টার্ড গাড়ি। এখানে একটা টয়োটা ক্যামরি গাড়ি আছে, আর এটা হচ্ছে টয়োটা ক্রাউন। মানে আপনারা যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন রিকন্ডিশন আনরেজিস্টার্ড, তাদের জন্য আমাদের মেট্রো কার্স ওয়ানে সব আনরেজিস্টার্ড গাড়ি রাখা হয়েছে। আপনাদের কি সবচেয়ে কমে করোলা ক্রস দরকার? এই যে এটা দিয়ে দিব না আজকে তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকায়, তেতাল্লিশ লাখ পঞ্চাশে আমরা করোলা ক্রস দিয়ে দিব।
তেতাল্লিশ পঞ্চাশ।
আর আপনাদেরকে এই সব রিকন্ডিশন গাড়ির মাঝখানে একটা রেজিস্ট্রেশন করা গাড়ি আমরা জাস্ট বোনাস হিসেবে দেখাবো, সেটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো, এই যেটা বাইরে আছে। তো কি অবস্থা আরফাত, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
শোরুমের লোকেশনটা একটু বলে দাও। মেট্রো কার্স ওয়ান কোথায় আসতে হবে?
তেজগাঁও রিং রোড, শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের অপোজিটে,
রাস্তার অপোজিটে হচ্ছে শান্তা ওয়েস্টিন টাওয়ার, এটা ঠিক অপোজিটে হচ্ছে মেট্রো কার্স ওয়ান।
অপোজিটে
স্ক্রিনে phone number আছে, ফোন দিয়ে চলে আসেন।
metro one,
আগে ক্যামরিটা দেখাই, তারপরে ক্রাউন। দুইটাই কিন্তু একটু লাক্সারি সিডান। একটু দেখেন কত সুন্দর এটার হেডলাইটের ডিজাইন, এটার ফ্রন্ট গ্রিল, সবকিছুই ফুল লোডেড গাড়ি।
full loaded গাড়ি,
মানে আপনার ক্রাউন পছন্দ হলে ক্রাউন নিবেন, নাইলে ক্যামরি। আমি আসলে দুইটা দুই পাশে দেখে অস্থির হয়ে গেছি কোনটা আগে দেখাবো। মানে এক একটার থেকে এক একটার ফিচার্স। এটা চাবি আছে, হম এটা স্টার্ট দিলে কিন্তু এই যে এসি ভেন্ট কিন্তু অটোমেটিক্যালি মুভ করে।
চাবি আছে।
এই যে ডান পাশে বাম পাশে এগুলা কিন্তু অটো নিজে নিজে কিন্তু মুভ হয়। এই গাড়িটা এত সুন্দর, এতটা রাজকীয় গাড়ি, মানে আপনারা দেখলে মনে হবে কি যে এতদিন যেগুলো দেখছেন ওগুলো বোধহয় দেখেন না কি অবস্থা। সিট মেমোরি, সিট পাওয়ার, তারপরে হচ্ছে আপনার পুশ স্টার্ট, পঁয়ত্রিশ হাজার মাইলেজের গাড়ি। রিকন্ডিশন গাড়ির জন্য আপনারা এই শোরুম আসলে পাবেন কম দামে কম দামে গাড়ি। আচ্ছা, ক্যামরিটার মডেল কত আরফাত?
দুই হাজার উনিশের, দুই হাজার উনিশ
উনিশ। এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, আনরেজিস্টার্ড ইউনিট। এগুলা পোর্ট থেকে সরাসরি শোরুমে চলে আসছে। আর এটা হচ্ছে আপনার ক্যামরি, সরি করোলা, আরে ক্রাউন, ক্রাউন জি এডিশনের গাড়ি।
করলা কাউন্ট
আমার কাছে কিন্তু দুইটা গাড়ি ভালো লাগতেছে। এখন দেখেন দামের পার্থক্য কত, তারতম্য কত। আপনাদের জন্য কিন্তু আরো গাড়ি আছে, যে একো আছে আনরেজিস্টার্ড, তারপরে প্রাডো আনরেজিস্টার্ডও আছে, তারপর ওই পাশে আপনার আছে প্রিয়াস, তার ওই পাশে আছে সিএইচআর, তারপর আপনাদের জন্য কিন্তু একটা হেরিয়ারও আছে দুই হাজার বিশ মডেলের। এগুলা সব আনরেজিস্টার্ড গাড়ি। আসেন আমরা একটা একটা করে তাড়াতাড়ি কাম সারি। এই গাড়িটা হচ্ছে ক্যামরি মডেল দুই হাজার উনিশ, এটা রেজিস্ট্রেশন হয় নাই, আনরেজিস্টার্ড গাড়ি, আবারও বলতেছি নতুন গাড়ি।
উনিশ,
এটার সিসি কত?
সিসি আপনার আঠারোশো,
আঠারোশো CC, hybrid, body kit আছে, দুইটাই হাইব্রিড।
hybrid, বডি কিট আছে। হ্যাঁ,
এখন আসলে তেলের গাড়ি আর টয়োটা বানাচ্ছে না, সব হাইব্রিডই বানায়। সো ফিউচার is hybrid, আপনাকে হাইব্রিডে যেতে হবে। এই গাড়িটা কত টাকা দাম চাইতেছো আরফাত?
আটান্ন আশি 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 কেমনি আঠারোশো
আটান্ন লক্ষ আশি হাজার টাকা, উনিশের মডেল ক্যামরি। আচ্ছা, আঠারোশো সিসি। আর ক্রাউনটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ, সেম।
দুই হাজার উনিশ সেম।
আচ্ছা, এটা থেকে হেডসআপ ডিসপ্লে আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটাতে কিন্তু আপনি হেডসআপ ডিসপ্লে সুবিধা পাবেন, এই যে সামনে আছে, একটু ভিতর থেকে দেখাই। আর এটা আসলে অনেকটাই কিন্তু এই দেখেন হেডসআপ ডিসপ্লে। দেন একটু পিছনে আসেন, আমি দেখাই দিচ্ছি সিটের মাঝখানে কি দেওয়া আছে দেখেন। চাবি থাকলে আসলে এগুলো চালু করে দেখাইতে পারতাম, বাট রাজকীয় গাড়ি বলতে যা বোঝায় এটা আসলে সেটাই। পিছনে আপনার এই দেখেন এসি ভেন্ট যেটা আপনার রেয়ারে আছে, এটা ডিজাইনটা কত সুন্দর দেখেন। ইন্ডিভিজুয়াল এই এসি ভেন্টগুলো আপনাকে কমাইতে বাড়াইতে পারবেন। এই যে এটা যদি চান আপনি বাম পাশেরটারে কমাইবেন বাড়াইবেন, ডান পাশেরটারে কমাইবেন বাড়াইবেন, সব করা যাবে। এইখানে সিট পাওয়ার আছে দেখেন, প্যাসেঞ্জার সিটটা আপনি ড্রাইভিং সিটে বসেই কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন, নামাইতে পারবেন, চাইলে আপনি সামনে পিছনে নিতে পারবেন। মানে হচ্ছে যে আপনার যদি একটা রাজকীয় সিডান কার লাগে, আপনি এই টয়োটা ক্রাউনে যান, গাড়িটা মাথা নষ্ট। এখানে উপরে যে কার্টেন আছে, এটাও কিন্তু আপনি এই যে ড্রাইভিং সিটে বসে কিন্তু কার্টেনটা উঠাইতে পারবেন এবং নামাইতে পারবেন। যাক, গাড়িটার চাবি কাছে নাই, তাহলে দেখাইতে পারতাম। মডেল উনিশ, আনরেজিস্টার্ড ক্রাউন, এটার প্রাইস কত?
এটা আমরা চুয়াত্তর দিছি, চুয়াত্তর, আসলে কিছুটা কমবে।
কত? চুয়াত্তর। আচ্ছা, সেভেন্টি ফোর লাখ হচ্ছে আস্কিং প্রাইস, চুয়াত্তর লক্ষ, আসলে দামাদামি করা যাবে, দাম কমবে। তারপরে কি প্রিয়াস দেখাবো?
পিএস, হ্যাঁ পিএসটা দেখেন
প্রিয়াস বর্তমান সময়ের জনপ্রিয় প্রিয়াস আছে। আর মেট্রো কার্স ওয়ানে আপনারা পাবেন সব আনরেজিস্টার্ড গাড়ি, মেট্রো কার্স টুতে পাবেন সব রেজিস্ট্রেশন করা গাড়ি।
দুই হাজার উনিশ
এটা উনিশের না?
এসএফটি প্লাস, হ্যাঁ এসএফটি প্লাস না, এসএফটি, এসএফটি হ্যাঁ প্লাস না, হ্যাঁ সেন্সর
এসএফটি প্লাস দুই হাজার উনিশের মডেল, এসএফটি। আচ্ছা, সেন্সর আছে। আচ্ছা আচ্ছা, গাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং এগুলার মাইলেজ কল্পনারও বাইরে, তিরিশ বত্রিশ পর্যন্ত পাওয়া যায়।
পঁয়ত্রিশও পাবেন যদি আপনার হাইওয়েতে।
আচ্ছা, আরেকটা জিনিস, এই গাড়িতে একটা জিনিস লাগানো আছে যেটা আমি আনরেজিস্টার্ড প্রিয়াসে খুব কম দেখছি, এটা যে গাড়ি টানার জন্য না।
হ্যাঁ গাড়ি টানার জন্য লাগানো হয়েছে।
উনিশের এটার ইয়ে কত, অকশন গ্রেড কত?
এটা three point five
three point five এর গাড়ি, তাহলে একটু প্রাইসও মনে কম পাওয়া যাবে না।
কম পাওয়া যাবে।
এটার প্রাইস কত?
এটা উনত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় উনিশের আনরেজিস্টার্ড। এটাতে প্রজেকশন লাইটের ব্যবহার আছে, সেন্সর আছে, দেন আপনার ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে।
হুম
সিট হিটার কি এটাতে আছে? সিট হিটার নাই।
সিটিটা এটা আছে
ওকে, উনত্রিশ লাখ পঞ্চাশে উনিশের প্রিয়াস।
পিএস
আর এটা হচ্ছে সিএইচআর জিএলইডি, মডেল কত?
সিএইচআর জিএলইডি দুই হাজার উনিশ
উনিশের আনরেজিস্টার্ড সিএইচআর। সিএইচআর আসলে ইউজ দেখাইতে দেখাইতে আমি পুরোই ক্লান্ত। এবার আসেন আনরেজিস্টার্ডের দাম কেমন দেখি। এটাও পোর্ট থেকে আসছে, ইমার্জেন্সি ব্রেকিং, ড্যাশ ক্যামেরা আছে, বডি সেন্সর আছে, জিএলইডি প্যাকেজের গাড়ি, সিএইচআর গ্রে কালার, সিসি আঠারোশো। এই গাড়িটার প্রাইস কত?
সিসিআর, এটা তেত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার, উনিশের শিওর
তেত্রিশ লক্ষ পঞ্চাশে উনিশ, শিওর উনিশের আনরেজিস্টার্ড গাড়ি তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার।
আচ্ছা, বাইরে একটা করোলা ক্রস আসে, আসলে ওইটা একটু দেখাই। দুই হাজার বাইশের মডেল করোলা ক্রস যারা খুঁজতেছেন, একুশের মডেল যারা খুঁজতেছেন, দুইটাই পাবেন।
এটা পোর্ট থেকে, এটা পোর্ট থেকে কেবল আসছে, আসছে ব্যাংকে।
আচ্ছা, এটা পোর্ট থেকে আসছে, মডেল কি একুশ? একুশ বাইশের।
হ্যাঁ বাইশের, বাইশের এটাও দেখে দিই, দেখেন কি
আচ্ছা, একটু দেখাই দেন, এটা কিন্তু পোর্ট থেকে আসছে, এখনো গাড়িতে প্রচুর ধুলাবালি, আর এটা এখনো ক্লিন করা হয় নাই।
এখনো ক্লিন করা হয় নাই।
যারা নিবেন একদম পোর্ট থেকে চলে আসবে আপনার জন্য গাড়ি। আনরেজিস্টার্ড এই গাড়িটার প্রাইস নাকি তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় করোলা ক্রস।
পঞ্চাশ হাজার
আপনি চিন্তা করেন যে দুই হাজার একুশের মডেলের আপনি যদি প্রিমিও কিনতে যান, বাইশ সালের তো প্রিমিও আর টয়োটা বানাবে না, সো একুশের প্রিমিও কিনতে গেলে এখন আপনাকে গুনতে হবে ফর্টি ফাইভ প্লাস, পঁয়তাল্লিশ লাখ টাকার উপরে, নিচে না।
নিচে না,
আর সেখানে যদি তেতাল্লিশ লাখ পঞ্চাশে আপনি একটা এসইউভি পান, এটাও কিন্তু আপনার টয়োটারই গাড়ি বাট হাইব্রিড ইউনিট, তাহলে আপনি আমার মনে হয় এই করোলা ক্রসে যাওয়া উচিত। যেহেতু সিডান থেকে এসইউভিতে একটু চলে মজা, উঁচা গাড়ি, চাকা বড়, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, সো ওভারঅল সব কিছু মিলাইলে মানে এখন বর্তমানে আসলে এই গাড়িটাই সবাই পছন্দ করতেছে।
করলা কাছে। হুম
কত টাকা এটার প্রাইস? তেতাল্লিশ পঞ্চাশ। আচ্ছা, আমরা ইউজ গাড়িটা দেখায় ভিতরে চলে যাই। এই গাড়িটার মডেল কত জিজ্ঞেস করলে সবাই ভুল করবেন।
দুই হাজার
হ্যাঁ, দেখলে মনে হবে আঠারোর প্রাডো, বাট গাড়ি মূলত এগারোর মডেল।
দুই হাজার এগারো
চিন্তা করেন, এটা এগারোর মডেলের প্রাডো, কিন্তু দেখা দেখে মনে হচ্ছে যে আঠারো সতেরো। রিমেও কিন্তু আপনার সেম চেঞ্জ, এটা আঠারো রিম যেমন সেম এইটাও কিন্তু আপনার আঠারোর রিমই আপনার লাগানো আছে। টায়ারের কন্ডিশন নতুন, গাড়ির কালার হচ্ছে হোয়াইট পার্ল। এন্ড এইখান থেকে দেখেন সানরুফ আছে, seven seat, foot step auto. মানে আঠারোতে যেমন ফুড স্টেপ অটো আসে, এই এগারোর গাড়িতেও কিন্তু আপনার ফুড স্টেপ অটো করা হয়েছে। মানে আপনি গাড়ি চালাবেন হচ্ছে
দুই হাজার এগারোর ফিল নেবেন দুই হাজার আঠারোর।
এগারোর, কিন্তু মানুষ ভাববে আঠারো। এই গাড়িটার প্রাইস কত?
এটা আমরা দিছি আপনার আটষট্টি লাখ, Sixty eight.
সিক্সটি এইট। গাড়ি চালাবেন আটষট্টি লাখ টাকার, আর মানুষ ভাববে কোটি টাকার গাড়ি।
হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার বেবি সিটও পাওয়ার, দেখছেন সবকিছু মিলায় ঝিলায়া। মানে আগে মানুষ হ্যারিয়ার কিন্তু ষাট বাষট্টি পঁয়ষট্টি দিয়া, তিন লাখ টাকা বাড়ান, আটষট্টি লাখ টাকায় আপনি প্রাডো গাড়ি নিয়ে যান।
এখন প্রাডো পাইতেছেন
এবং এই গাড়িটা আপনি কিনে রাখলে এমন না যে আপনার লস হবে, আপনি এই গাড়ি দেখবেন আবার বেচতে গেলে একসময় দেখা গেছে সত্তর পঁচাত্তরে বেচতেও পারবেন।
ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা আনরেজিস্টার্ড গাড়ির শোরুমে একটা রেজিস্ট্রেশন করা গাড়িও দেখাই দিলাম। আর আমরা কিন্তু আছি মেট্রো কার্স ওয়ান। এবার পিছনে কি আছে চলেন দেখি। ক্রাউন এবং ক্যামরি, এই দুইটার মধ্যে কোনটা ভালো লাগছে আপনাদের একটু কমেন্টস করে দিয়েন। অ্যাকোয়া আনরেজিস্টার্ড মডেল কত?
অ্যাকোয়া দুই হাজার উনিশ, এটা আঠারো আশি আশি।
উনিশের মডেল, দাম কত? আঠারো লক্ষ আশি হাজার টাকা। আর প্রাডো আনরেজিস্টার্ডটার দাম কত?
দুই হাজার বিশ, এটা এক কোটি ষাট,
এক কোটি ষাট। এটার চেহারাও যেমন ওইটার চেহারাও একই রকম অনেকটা।
সেম ক্যাটাগরি।
আচ্ছা, এরপরে আসেন অ্যাকোয়া ষোলোর মডেল দেখাই, সরি সতেরো মডেল, ইয়েলো কালারের সতেরো মডেলের এই আনরেজিস্টার্ড অ্যাকোয়াটার দাম আমি বলে দিই একদম ফাইনাল রেট ষোলো পঞ্চাশ।
সতেরোর। হ্যাঁ
ও ও আমি জানি তো, ষোলো লাখ পঞ্চাশে আপনি আনরেজিস্টার্ড এই গাড়িটা পাবেন। এটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয় নাই। আরেকটা দেখেন পাশাপাশি, এটা কত মডেল?
এটা হচ্ছে এটা হচ্ছে দুই হাজার উনিশের ক্রস ওভার
এটা হচ্ছে ক্রসওভার উনিশের মডেল অ্যাকোয়া।
অ্যাকোয়া।
আচ্ছা, ক্রসওভার কেন বলছে আসেন দেখাই, পিছনে না, চেঞ্জটা হচ্ছে পিছনে।
হ্যাঁ পিছনে
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ, এটার প্রাইস কত?
উনিশ, এটা আমরা দিচ্ছি আঠারো আশি আশি হাজার, উনিশ হাজার,
আঠারো লাখ আশি হাজার টাকায় উনিশের মডেল। আর আনরেজিস্টার্ড হাই আছে, এখানে আসলে এটা আমার চোখ পড়ে, এটার দাম কিন্তু উনত্রিশ লাখ টাকার মতো।
উনত্রিশ লাখ টাকা।
আপনারা আইসা আনরেজিস্টার্ড উনিশের হাইএসও নিতে পারবেন। এখানে আরো একটা প্রাডো আছে ব্ল্যাক কালার, এটাও আনরেজিস্টার্ড, বিশের আনরেজিস্টার্ড, এটার প্রাইস কত?
দুই হাজার বিশের এক কোটি ষাট,
এক কোটি ষাট। দুইটাই কিন্তু একই প্রাইস।
দুইটা একই।
আপনার যদি ভালো লাগে আপনি পালটা নিবেন, আর নয়তো কালোটা। এটার চাকাটা গত লাইভে দেখাইছিলাম ভাই, এত জোস লাগে, এটা ঘুরলে না জানি কত সুন্দর লাগবে। বিশের একটা হ্যারিয়ার আছে, এটা কিন্তু আপনার আনরেজিস্টার্ড।
হ্যারিয়ার
আর বিশের হ্যারিয়ারে কিন্তু অনেক অ্যাডভান্স ফিচার অ্যাড করা হয়েছে, গাড়ির লুকটাও অনেক চেঞ্জ। ইভেন আপনারা যদি চোদ্দ পনেরো ষোলোর হ্যারিয়ার কিনেন, একটা লোগো পাবেন, এই যে এইরকম কিসের মতো যেন, ওইটা যেন কিসের লোগো, এইখানে একটা এখানে একটা লোগো থাকে একটা কিসের জন্য, বাট এই বিশের মডেল থেকে কিন্তু ওই লোগো চেঞ্জ হয়ে টয়োটার লোগো চলে আসছে।
কোনটা? এটা হচ্ছে পাখি, ইয়া কি জানি কয় ওই ইয়ে পাখি। হুম
সো হাইব্রিড পাল কালারের ফুল বডি কিটের থ্রি সিক্সটি একটা হ্যারিয়ার নেন, রিমগুলো দেখছেন, এবং এটা কিন্তু বেগডালা অটো এবং বডি কিট অপশন সহ।
ব্যাগডালা ব্যাগডালা পাওয়ার। হুম
আচ্ছা, ফুল লোডেড গাড়ি। এই বিশের হ্যারিয়ারের প্রাইস কত লুতিয়া আরাফাত?
এটা দিছি আমরা আপনার ইয়া পঁচাশি দিয়ে দিছি, বাকিটা দেখা যাক কি করা যায়।
আস্কিং প্রাইস পঁচাশি, দাম কমবে। যে দেখেন একজস্ট কিন্তু এখানেও আছে দুইটা, আবার এই যে এখানেও আছে দুইটা। এটা আসেন ভিতরটা এবার একটু দেখাই। গাড়িটা এত সুন্দর এবং এটার মধ্যে আরেকটা চমৎকার ফিচার্স আছে দেখেন, এটা কিন্তু আপনার সানরুফ এবং মুন্ডুফ, সানরুফ এবং মুন্ডুফ সহ।
মন্ডুফ দুইটাই আছে।
আর ভিতরের ফিটিংস গুলো দেখেন। হ্যারিয়ার যারা কিনবে, এই লোগোটার কথাই কইছিলাম একটু আগে, এই যে এই লোগোটাই আগে ছিল, এটা এখন ভিতরে চলে আসছে, দেখছেন? দারুণ একটা গাড়ি, সিট পাওয়ার থেকে শুরু করে সিট মেমোরি থেকে শুরু করে সবকিছুই আছে এবং ভিতরটা করছে অনেক সুন্দর। মনিটর দিয়ে দিছে জেবিএল এর বিশাল বড়, আগে জেবিএল এর সাউন্ড সিস্টেম দিত হ্যারিয়ারে, এবার জেবিএল এর মনিটরও দিয়ে দিছে। পুশ স্টার্টের বাটনটা গেছে এই যে ভিতরে, হিটার আছে, কুলার আছে, মানে কি নাই বলেন, এটার মধ্যে সব পাবেন সব। গাড়ির প্রাইস পঁচাশি লক্ষ টাকা।
পঁচাশি।
আর এখানে একটা আনরেজিস্টার্ড এক্সিও গাড়ি আছে, একদম পানির দামে।
এক্সিও আছে
এটা দিয়ে আজকে পানি দিয়ে মুখ দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো, আঠারো মডেলের আনরেজিস্টার্ড এক্সিও হাইব্রিড, কত দাম?
আঠারো আঠারোটা হাইব্রিড বাইশ লাখ
বাইশ লাখ। ঠিক আছে, এছাড়াও আরো অনেক গাড়ি পাবেন, আপনারা আসেন, আপনাদের কি গাড়ি লাগবে আরাফাতের নাম্বারটা স্ক্রিনে দেয়া আছে, ফোন করে জিজ্ঞাসা করলেই হবে কি লাগবে আপনার, একদম মানে ডিটেলস ছবি ভিডিও আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। আপাতত বিদায় নেই। Metro Cars one, Shanta Westin টাওয়ারের ঠিক অপোজিটে, তেজগাঁ লিং রোড। মাথা তো মনে থাকে না লাইভ শুরু করার আগে, অবস্থা খুব খারাপ। আপনারা যারা আনরেজিস্টার্ড গাড়ি কিনবেন চলে আসেন, যে আমাদের বয়সেরই কিন্তু, বা আমাদের চেয়ে অনেক ছোট হবে, কিন্তু আপনাদের ভাতিজা মনে করতে পারেন, চলে আসেন।
ইনশাল্লাহ। আপনাদের যদি ছোট
চাচার জন্য ভাতিজার দরজা সবসময় খোলা। লোন লাগবে কিনা লোনেও চাইলে নিতে পারবেন। আনরেজিস্টার্ড গাড়ি ইনশাল্লাহ আপনার প্রোফাইল ভালো থাকলে লোনেও নিতে পারবেন।
ইনশাল্লাহ
Thank ইউ সবাইকে।
ইনশাল্লাহ।
একজন লিখছে সিএইচআর আছে, এই যে উনিশের সিএইচআর তেত্রিশ লাখ টাকা আনরেজিস্টার্ড, নিয়ে যান। ভালো থাকেন সবাই, আপাতত গেলাম, আল্লাহ হাফেজ।